আজকে আমাদের নেল এক্সটেনশনের ক্লাস ছিল, আর অনেকে বেরিয়ে গিয়েছে, অনেকে ক্লাস করছে। তো আজকে আমাদের নেলের ক্লাসে যেগুলো দেখানো হয়েছে সেটা হচ্ছে এই সমস্ত আর্ট দেখানো হয়েছে। এখানে রয়েছে brush art, photo nail art, photo nail art দেখানো হয়েছে আমাদের ফ্রেমিং করে। আর তার সাথে এটা হচ্ছে একটা পোর্ট্রেট আর্ট দেখানো হয়েছে। আর এই যে দুটো 3D, এটা হচ্ছে কার্ভিং জেলের 3D, এটা হচ্ছে অ্যাক্রিলিক পাউডারের 3D, দুটো ডিফারেন্ট 3D দেখানো হয়েছে। একটু মার্বেলটা দাও এদিকে। এই কম্বিনেশনে আর্টগুলো প্রত্যেককে দেখানো হয়েছে। আর তার সাথে দেখানো হয়েছে ওদের এই মার্বেল নেল আর্টটা, যেটা উইদাউট ব্লুমিং জেল কিন্তু দেখানো হয়েছে। এটার মধ্যে আমি এখানে একটু দেখাই, এটা উইদাউট ব্লুমিং জেল কিন্তু দেখানো হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো ব্লুমিং জেল ইউজ করা নেই। আর তার সাথে সাথে কিন্তু এই কয়েকটা আর্টও দেখানো হয়েছে, যেখানে রয়েছে কার্ভিং জেল দিয়ে করা 3D, brush art, photo nail art, এটা হচ্ছে অ্যাক্রিলিক পাউডার দিয়ে করা 3D, and এটা হচ্ছে একটা পোর্ট্রেট আর্ট বা পান্ডা। তো এই হচ্ছে প্রত্যেকটা আর্ট যেগুলো আজকের ক্লাসের ডেমো দেখানো হয়েছে। ওরাও প্র্যাকটিস করেছে, ওদের প্র্যাকটিসগুলো দেখাবো। আমাদের নেক্সট ক্লাস শুরু হচ্ছে 26শে মে থেকে, যেটা আমাদের সোমবার দিন ফার্স্ট ক্লাস হচ্ছে। আমাদের ক্লাসে কিন্তু টোটাল প্র্যাকটিস কিট প্রোভাইড করা হবে, সম্পূর্ণ প্র্যাকটিস কিট দেওয়া হবে প্র্যাকটিসের জন্য। ওরা এখানে যা প্র্যাকটিস করছে এখান থেকে কিট প্রোভাইড করা হয়েছে। আর তোমরা কিন্তু তোমাদের টাইম ডেট চুজ করে ক্লাস করতে পারবে। একটু প্লেটটা দেখিয়ে দিই। এটা এই প্লেটটা করছিলে না আগে একটা প্লেট আছে?
এইটাই।
আচ্ছা, এইগুলো হচ্ছে অনুষ্কার কাজ, এই যে ফটো নেল আর্ট 5D এখানে আর্টগুলো করেছে, এইগুলো কিন্তু সব দেখানো হচ্ছে। এটা অ্যাকোয়া কালার দিয়ে নেল আর্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইগুলো হচ্ছে emboss art, fire art, cracker, handmade art. এই যে ওদের পান্ডা দেখানো হয়েছে পোর্ট্রেট আর্টে, sweater art, brush art, 5D, এগুলো সব দেখানো হয়েছে।
কেমন?
আর কোনো প্লেটস?
ম্যাম, আমার আর ভিতরে আছে প্লেট একটা।
আচ্ছা, ভেতরে প্লেট আছে। আর আচ্ছা, এখানে ওরা ও যেটা করেছে, এখানে ওদের কার্ভিং জেল, তাই তো? এটা কার্ভিং জেলের আর্টও কিন্তু দেখানো হয়েছে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে ওর।